প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি ইমন মাহিয়া কথা ডেইরি খামার। তো দেখতে পাচ্ছেন চমৎকার কয়েকটি গাভী ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, কবে কেমন দুধের রেকর্ড কেমন, কেমন দাম আশা করতেছেন এবং কিভাবে শীতের মধ্যে যত্ন নিচ্ছেন সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলবো ইমন মাহিয়া কথা ডেইরি খামারের কর্ণধার সে মনিয়ার ভাই, পরিচিত মুখ এবং খুব হাসি খুশি একজন মানুষ। আমরা তার সাথে কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
তো মাশাআল্লাহ চমৎকার কয়েকটি গাভী দেখতে পাচ্ছি, খুবই চমৎকার।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো আমরা জানি যে মনির ভাই পছন্দ ছাড়া গাভী সংগ্রহ করেন না।
না না, গরু পছন্দ না হইলে ভাই গাভী কিনি না। গাভী গরু টাকা দিয়ে আমিও কিনুম, ভাইরাও নিব কিনে। যদি দুধই না হয়, গরু যদি কোনো গুণ না থাকে, ওটা টাকাতে কিনা কোনো লাভ নাই।
সেটাই সেটাই।
হ্যাঁ।
আসলে আর কথা, মূল কথা হলো যে এটা একদিনের জন্য না।
না না, এটা একদিনের জন্য না। এক গরু এক জায়গায় বিক্রি করুম, হ্যাঁ আরো 10 গরু বিক্রি করে দিব।
হ্যাঁ সেটাই। আসলে এই ধরনের চিন্তা ভাবনা যাদের মধ্যে আছে তারা আসলে কখনো আমার মনে হয় না যে লস করবে বা মানুষের কাছে খারাপ হবে।
গাভী যদি ভালো হয়। হ্যাঁ। <laughs> না, তাই মানুষের লস করা মানে নিজেরই লস হওয়া।
<laughs>
এই যে গরুটা উলানটা পিছনে এটা দেখাই দেন, দেন এই যে গরুর দুধ, দুনিয়ার দুধের গরু এটা।
নিজের লস হওয়া। আচ্ছা, দুনিয়ার দুধের গরু না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা তাহলে আমরা এটা দিয়ে শুরু করলাম।
হ্যাঁ, এটা দিয়ে শুরু হয় ইনশাল্লাহ।
এটাই এক নাম্বার আজকের প্রতিবেদনের প্রথম গাভী।
হ্যাঁ,
গাভীটা মাশাআল্লাহ বিশাল, অনেক বড় গাভী।
বিশাল ওই যে নাভিতে হালকা একটু পানি আছে, এটা কিন্তু নাভি নাই, একদম কোনো এই যে নাভি নত্তি কিচ্ছুই নাই, হালকা একটু পানি আছে আর কি।
এটা কি? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হালকা পানি আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এটা হলো পানি, এই পানিটা শুকায় গেলেই মানে টাইনা দেবো একদম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এটা ভেঙে যাবে। আচ্ছা, পানিটা শুকিয়ে গেলে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে হ্যাঁ, এটা দ্বিতীয় ল্যাকটেশন, তাতে সেটটা।
এটা কি দ্বিতীয় ল্যাকটেশন নাকি? দাঁত চার দাঁত।
জি, ওর সাথে হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা ওর সাথে আছে?
এই যে বাচ্চাও দেখাই দিতেছি, এই যে বাচ্চাটা দেখাই দেন,
মেয়ে, মেয়ে বাচ্চা। আচ্ছা, বাচ্চা বাচ্চা কোনটা?
অমুকেরটা ওই ছোটটা।
আচ্ছা, ওই যে ওইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চার সাথে। মাশাআল্লাহ, এটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, মেয়ে বাচ্চা, চমৎকার। বাচ্চাটাও ফ্রিজিয়ান জাত পাইছে না?
হ্যাঁ, বাচ্চাটা ফ্রিজিয়ান জাত হয়েছে।
ফ্রিজিয়ান জাত পাইছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দর্শক মাশাআল্লাহ কয়েকটি গাভী দেখতে পাচ্ছি। আমরা প্রত্যেকটা গুলো গাভী আপনাদেরকে
ভাই একটু খাড়া করেন তো বাচ্চাটা। বাচ্চাটা ফ্রিজিয়ান মানে অনেক ভালো বাচ্চা হয়, অনেক পার্সেন্টেজ বাচ্চা হয়েছে।
হুম, তার মানে তাহলে এটা দুধ পেলেন কতটুকু?
এটা দুধ হলো ভাই সকালে 15-16।
15-16।
হ্যাঁ, সকালে 15-16, বিকালে আছে 9-10।
আর বিকালে 9-10।
জি,
তার মানে 15, 16, 9, 10, 26, 27,
মানে 25, 26, 27 এর মধ্যে আছে।
25, 26।
জি ভাই, 25ই ধরেন।
মানে 25ই ধরি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
25 ধরলাম। তাহলে কয় দাঁতের গাভী এটা?
এটা দাঁতে চারটে।
4 দাঁত হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দুধের আইবি গুলো সুন্দর আছে, দেখতে পাচ্ছেন, চমৎকার।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
হ্যাঁ, ওলানটাও সুন্দর আছে, গ্যাপ আছে বাটে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। এই যে পিছন সাইডটা দেখাই দেন,
তাহলে ভাই হ্যাঁ, পেছন সাইডটা অনেকটা আছে, তবে গাভী হ্যাঁ, গাভী চেনার মূল ইয়ে হলো যে পেছন সাইডটা চওড়া থাকবে।
মানে ওলানের গ্যাপ অনেক সুন্দর। আর গাভী অনেক ডাবল বডির গাভী, মানে ওজন আছে 7-8 মণ ওজনই আছে।
হ্যাঁ, 7-8 মণ ওজনই আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে এটা ভাই দাম কেমন আশা করতেছেন?
এটা চাওয়া দাম হলো ভাই 3,60,000।
3,60,000।
হ্যাঁ, আর যদি কোনো ভাই নেয় দামাদামি না করে তাহলে 3,40,000 রাখুন দেবো।
হ্যাঁ, 3,40,000।
জি ভাই।
আচ্ছা, 3,40,000। এটা অনেক মোটামুটি অরিজিনাল ফিক্স দাম বলে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, কিটা আসলে তারপর এক জায়গায় বসলে তো কিছু কিছু কনসার্ট হবেই।
তারপরেও ক্রেতা আসলে পছন্দ হলে দেখা গেছে যে আচ্ছা, কিছু অনর্থ থাকবেই আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা 1 নাম্বার দেখলাম, এরপর 2 নাম্বার। 2 নাম্বার কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, 2 নাম্বার এটাই ভাই।
2 নাম্বার এটা দেখি না।
হ্যাঁ, এই দুইটা দুধ বেশি,
2 নাম্বার এটা
এই দুইটা গাভীর অনেক দুধ, অনেক, এই দুইটারও অনেক দুধ।
এটারও অনেক দুধ না? না, ওলানটা কিন্তু বিশাল দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশাল কি, এটা দুধও বিশাল।
দুধের বিশাল হবে।
এটাও সকালে একটা 14-15।
একটা 14-15।
জি ভাই, এটা হ্যাঁ, এটাও দ্বিতীয় বেন।
আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান না?
এটা এটা আবার দাঁতে চারটে।
দ্বিতীয়। এটা 4 দাঁত।
হ্যাঁ, এর সাথে হলো মেয়ে বাচ্চা, এই যে এই বাচ্চা।
এর সাথে কি বাচ্চা? এই যে এর সাথে এই বাচ্চাটা, বাচ্চা তো মাশাআল্লাহ বড়ই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই।
কয়দিন হয়েছে বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা বড়, আর বাচ্চাটা অনেক মানের বাচ্চা।
মানে বাচ্চা কয়দিন হয়েছে এটা বয়স?
এর বয়স হয়েছে হলো 15-16 দিন।
15-16 দিন না?
জি,
মেয়ে বাচ্চা, চমৎকার বাচ্চা মাশাআল্লাহ।
অনেক ভালো মানের বাচ্চা।
তারপরে তাহলে এটা টোটালে আপনি দুধ কতটুকু বললেন?
এটা টোটালে দুধ আছে হলো 23-24।
23-24।
হ্যাঁ,
আচ্ছা, 23-24।
সে জায়গায় আপনি 22 ধরে দেন।
22 না?
হ্যাঁ হ্যাঁ
22। দর্শক একটু বেশি পাবেন, তারপরে আমরা 22 লিটার ধরে আপনাদের মানে এই করবো।
হ্যাঁ হ্যাঁ, একটু কমই বলে দিই। হ্যাঁ,
তাহলে এটা ভাই
এটা দাঁতও চারটে।
4 দাঁত। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গরু একদম জুয়ান।
এটার স্বাস্থ্যটা কি একটু খারাপ নাকি? মানে
হ্যাঁ, না, স্বাস্থ্যটা আছে মিডিয়াম, খুব একটা খারাপ না।
আচ্ছা,
এই যে স্বাস্থ্য যে অনেক খারাপ তা না, আছে
হ্যাঁ, না, হ্যাঁ, অনেক খারাপ তা না, মোটামুটি আছে।
না, মোটামুটি ভাবে আছে।
তবে খাবার দাবার দিলে বাকিটাই হবে।
তারপরে শীতের দিন তো ভাই, শীতের দিনে গাভীকে তো খাওয়ান দিতে পারে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা, তাহলে এটা দাম কেমন আশা করতেছেন বলতে ভাই?
এটা ভাই, এটা গেল মোটামুটি একটা চাওয়া 3,25,000।
3,25,000।
জি ভাই,
আচ্ছা, 3,25,000 চাওয়া। আলোচনার সুযোগ আছে কিছুটা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে হালকা পাতলা। হ্যাঁ হ্যাঁ,
আমরা 2 নাম্বারটা দেখলাম দর্শক, এরপর দেখবো।
গাভী অনেক জাত গাভী, অনেক হলস্টেইন ফ্রিজিয়ানের
হ্যাঁ, গাভী যাতে মানে মাশাআল্লাহ ঠিক আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক ভালো,
আমরা এবার দেবো 3 নাম্বার। 3 নাম্বারটা এটাও আরেকটি সুন্দর গাভী মাশাআল্লাহ।
অনেক সুন্দর।
3 নাম্বারটাও চমৎকার গাভী, এটারও একটু স্বাস্থ্য খারাপ মানে।
হ্যাঁ, এইটার একটু স্বাস্থ্য খারাপ। এটা গাভী কিন্তু অনেক বড়, এটা গাভী অনেক বড় আর জোয়ান গাভী একদম দাঁতে চারটে।
হ্যাঁ, গাভী মাশাআল্লাহ অনেক বড়। হুম,
এটা বাচ্চা দিছে কেবল 2 দিন।
2 দিন হলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 4 দাঁতের 2 দিন।
2 দিন বাচ্চা।
কি বাচ্চার সাথে?
এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
এর ওলানের স্ট্রাকচারটা মাশাআল্লাহ সুন্দর আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর আছে, বাটগুলো সুন্দর আছে।
হ্যাঁ,
তো এটা দুধ কতটুকু পেলেন?
এটা দুধ 20 প্লাস থাকবো ভাই।
20 প্লাস থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই দেখেন চামড়া কি, এই যে দুধের গরুর এই চামড়াটা অনেক পাতলা, মানে অনেক পাতলা।
হ্যাঁ হ্যাঁ, লুজ আছে।
এটা কিন্তু অন্তরে উলানটা মানে দুধ আসে নাই তো, 2 দিনের বিয়ে নেয়, অনেক পাতলা চামড়ার গরু।
হুম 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 হুম। ও আচ্ছা, মাত্র 2 দিন হলো বাচ্চা দিচ্ছে না?
এটা অনেক দুধ হইব ইনশাল্লাহ। হ্যাঁ, 2 দিন হয়েছে বাচ্চা দিছে।
2 দিন হলো বাচ্চা দিচ্ছে। আচ্ছা, এটা দুধ কতটুকু হতে পারে?
এটার দুধ 20 প্লাস থাকবো, 22-23 এরকম থাকবো।
20 প্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কেমন দাম আশা করতেছেন এটা?
এটার দাম আশা করতেছি ভাই 3,10,000।
3,10,000।
হ্যাঁ,
3,10,000 চাওয়া, আলোচনার সুযোগ আছে দর্শক।
আলোচনার সুযোগ আছে। হ্যাঁ,
আমরা 3 নাম্বার গাভীটা দেখলাম, এরপর দেখবো 4 নাম্বার গাভী।
4 নাম্বার এটা দেই।
4 নাম্বার, 4 নাম্বার এটা দিয়েই যাই ওদিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটু ছোট নাকি?
হ্যাঁ, এটা একটু সাইজ ছোট হইলো, এটা তো আবার দানব কইটে, মানে দানব কইটে, দানব কইটে অনেক জাত গাভি এটা।
হ্যাঁ, দানর কইটা, মানে যে দানর দুধের যেইটা সেটা, মানে এটা তাই না?
হ্যাঁ, দানব ডিপটা। হ্যাঁ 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 হ্যাঁ, এটা তাই। হ্যাঁ, এটা দানব ডিপ গাই।
জাত গাভী, গাভী ছোট বাট গাভী দুধে মাশাআল্লাহ।
দুধে অনেক অনেক, একটু গাভি 18 কেজি দুধ আছে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই?
18 কেজি দুধ আছে। হ্যাঁ, 18 কেজি।
18 কেজি মাশাআল্লাহ।
হ্যাঁ, কোনো ভাই যদি নেয় আমার বাসায় থাইকে 2 দিন 3 দিন বানায় দেখে নিব, সমস্যা নেই।
ওলানটা তো সেই রকম। আচ্ছা, এটা কি দ্বিতীয় বিয়ানের?
এটাও দ্বিতীয় বিয়ে।
এর সাথে কি বাচ্চা?
এটার সাথে হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা দর্শক, গাভীটা কিন্তু দেখতে ছোট, কিন্তু
গাভী অনেক জাতের গাভী,
জাতের গাভী। ওই তো কথায় আছে না যে ছোট মরিচের ঝাল বেশি, নাকি কি একটা কথা বলে?
জাল বেশি। সেটাই,
আপনাদের ভাষায় যেন কি বলে?
তাই তো বলে।
আচ্ছা, তাহলে এইটা ভাই আসলে কেমন দাম আশা করতেছেন এটা?
এটা ভাই দুধ আনজাত তো আসলে চাওয়ার কাম 2,80,000, তা তো আর আমি চাবো না, আমার আবার এত লাভ লাগে না, অল্প কিছু লাভ হইলে হইব।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই 2,30,000 হইলে দেওয়া দেওয়া যাবে।
2,30,000 হলে দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, 2,30,000। দর্শক 16, 17, 18 দুধ এবং 2,30,000 টাকা দাম মাশাআল্লাহ।
একদম সস্তা। হ্যাঁ,
আমার মনে হয় না যে খুব একটা বেশি আশা করতেছেন ব্যাপারী সাহেব।
না না,
চমৎকার গাভীটা মাশাআল্লাহ। আমরা 4 নম্বর দেখলাম, এরপর দেখবো শেষ গাভী 5 নাম্বার।
4 নম্বর 5। হ্যাঁ, এই যে শেষ শেষ, এই যে 5।
তো 5 নাম্বারটা সম্পর্কে জানার আগে একটু আসার ঠিকানা এবং মোবাইল নাম্বার।
হ্যাঁ, বাচ্চাটা পাও পাও সাইডে কেনেন বাচ্চা। এটা আমার ঠিকানা হলো ভাই, এই ঢাকা হয়ে কোনো ভাই যদি আসে তাহলে ঢাকা গাবতলী আসল লাগবো।
হ্যাঁ হ্যাঁ, হুম,
ঢাকা গাবতলী আইসে বলার লাগবো আমি সিঙ্গার বাইমেল যাবো, সিঙ্গার বাইমেল।
সিঙ্গার বাইমাইল। হ্যাঁ,
আর যদি কোনো ভাই পশ্চিমবঙ্গ থেকে আসে তাহলে মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আসা লাগবো।
আচ্ছা,
মানিকগঞ্জ বাস স্ট্যান্ড আয়া বলা লাগবো আমি সিঙ্গার বাইমেল যাবো। মানে ওই ঠিকানা একটাই, সিঙ্গার বাইমেল।
হ্যাঁ, অনেকে আবার ওই বাইপাইল মনে করে, বাইপাইল চলে গেছে।
হ্যাঁ, বাইফেল কইলে সিঙ্গার না কইলে ওই যে সাভার বাইফেল দেব, এই জন্য সিঙ্গার বাইফেল বলতো।
হ্যাঁ ঠিক। আচ্ছা,
আর ফোন নাম্বার হলো 01714797124।
ফোন নাম্বার বলবেন। হ্যাঁ, 797124।
হ্যাঁ
আচ্ছা, আমরা শেষ গাবিটা দেখি। শেষ গাবিটা এটা
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা পায়ের বানসাই কেন?
চমৎকার আর একটা গাবি মাশাআল্লাহ। গাবিটা বিশাল গাবি।
বিশাল গাভী, বিশাল।
এইটা হলস্টেইন ফ্রিজিয়ান না ভাই?
হ্যাঁ ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা তো মাশাআল্লাহ সেরকম আছে।
বাচ্চা হয়েছে, হ্যাঁ সেরকম।
কয়দিনের বাচ্চা এটা?
এটাই যে কালকের আগের দিন বাচ্চা দিছে, 2 দিন কেবল।
ও, তাহলে তো মনে হচ্ছে যে 90 প্লাস পাইছে পার্সেন্টেজ।
বাচ্চা হয়েছে নি মার্শাল্লাহ, অনেক ভালো মানের।
এটা কি মেয়ে বাচ্চা না ষাঁড় বাচ্চা?
না, ষাঁড় বাচ্চা। হ্যাঁ
ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটাও দ্বিতীয় বিয়ানে, চার দাঁত, এটা চার দাঁত গাভী ভাই।
এটাও দ্বিতীয় বিয়ানের গাভী। কয় দাঁতের গাভী এটা? 4 দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এইটার দুধ কতটুকু আসতে পারে ধারণা?
এটার দুধ ভাই 22-23 এরকম থাকবো, যাক 20 প্লাস পাইবো ইনশাল্লাহ।
20 প্লাস পাবে।
পাইবো থাকবে
আচ্ছা, 22-23 আশা করা যাচ্ছে, কিন্তু 20 প্লাস, 20 প্লাসই ধরবো।
20 প্লাস থাকবো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো 20 প্লাস হলে এরকম গাভী মাশাআল্লাহ বিশাল।
বিশাল বিশাল।
আচ্ছা, তাহলে এইটা মানে কয় দাঁত বললেন? 4 দাঁত।
চার দাঁত।
4 দাঁত।
হ্যাঁ,
তো এটা কি অরিজিনাল ফ্রিজিয়ান নাকি মিক্স আছে কিছু?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কেন জানি মনে হচ্ছে যে একটু মিক্স আছে কিনা।
না ওই যে কালো তো এই জন্য।
আচ্ছা,
গাভী অনেক জাত, অনেক।
নতুন মানুষ দেখছে তো এই জন্যই করতেছে নাকি?
হুম হুম,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন ভাই?
এটা চাওয়া দাম তো ভাই অনেক, চাইলে তো 3,40,000-30 দাম চাওয়া দেবো, এত দাম চাবো না, এটা 3,10,000 করবো।
আচ্ছা, 3,10,000।
হ্যাঁ,
মানে 3,10,000 এখানে কি ফিক্স করে দিলেন নাকি আরো সুযোগ আছে কিছু?
ঠিক হালকা কিছু সুযোগ আছে আলোচনা।
হালকা কিছু সুযোগ আছে।
হ্যাঁ, তবে গাভী ভাই অনেক ভালো মানে, এটা ধারবান এত ভালো।
তো মাশাআল্লাহ আমরা চমৎকার 5টি গাভী দেখলাম মাশাআল্লাহ।
হ্যাঁ
আচ্ছা মনির ভাই, যে শীত পড়ে গেছে, এই শীত উপলক্ষে কোনো পরামর্শ আছে কিনা ক্রেতা বা খামারিদের উদ্দেশ্যে?
হ্যাঁ, শীতে গরুর মধ্যে হলো, শীতের মধ্যে গরু গাভী গরু একটু খ্যার ট্যার খাওয়ানো লাগবো।
হ্যাঁ, মানে শুকনো খ্যার।
আর এই যে শুকনা খ্যার, আর হলো মনে করেন এই যে কাগজ দিয়ে ঢাইকা রাখলে তাইলে বাতাস না পাইলে আর কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাগজ দিয়ে তো ঢেকে রাখতেই হবে কারণ।
হ্যাঁ, এটুক করলে মোটামুটি ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, শুকনো খ্যার কেন আসলে বলেন?
শুকনা খ্যারটা খাওয়াইলে গাভী গরু শক্ত থাকে।
আচ্ছা,
আর ওখানে যে ঢাকা শহরে তো মানুষ কস্তুরি খাওয়ায়, এই কচু খাওয়াইলে এই গরুর তো সমস্যা হয়।
হ্যাঁ, কস্তুরি খাওয়ালে কি হয় না আপনার দুধ পাতলা হয়ে যায় না?
কি না, দুধ পাতলা হয় না, ওই শীতের মধ্যে গাভী গরু একটু মানে মিক্স করে খাওয়াইলে ভালো।
মিক্স করে খাওয়াইলে ভালো।
হ্যাঁ হ্যাঁ, দুধ তো হালকা একটু পাতলা হইবই কচু খাওয়াইলে।
আচ্ছা আচ্ছা, কচু খাওয়ালে হ্যাঁ দুধ একটু পাতলা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে শুকনো খ্যারটা এটা কি মাস্ট খাওয়াইতেই হবে?
হ্যাঁ, শুকনা খেরটা কিছু খাওয়াইতেই হবে, তাহলে ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।